নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি নতুনভাবে একটি ঝাড়ু বাঁধার পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। এখানে দড়ি বা তার কিছুই দরকার হবে না। ফেলে দেয়া শুধুমাত্র একটি প্লাস্টিকের বোতল দিয়েই খুব সহজেই ও তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। বন্ধুরা, প্রথমে আমি কিছুটা ঝাঁটা নিয়েছি আর নিয়েছি একটি প্লাস্টিকের বোতল। এই প্লাস্টিকের বোতল দিয়েই আজকে আমি ঝাঁটা বাঁধবো। আমি ছুরির সাহায্যে বোতলটা কেটে নিচ্ছি। বন্ধুরা, ছুরিতে যদি ধার কম থাকে তাহলে ছুরিটাকে একটু আগুনের মধ্যে গরম করে নেবেন, তারপর বোতলটাকে কেটে নেবেন। বোতলের মুখের সামনের দিকটা কেটে নিচ্ছি, খুবই সহজেই কাটা হয়ে যাবে। বন্ধুরা, বোতলের পেছনের এই অংশটাতে ঝাঁটা ঢুকিয়ে দিচ্ছি, অল্প অল্প করে ঝাঁটা ঢুকিয়ে দিচ্ছি। সব ঝাঁটাগুলি ঢোকানো হয়ে গেছে। আমি একটি লাঠিকে ছিলে এইভাবে একটি গজ করে দিয়েছি। এই গজটাকে বোতলের মুখের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। এইবার আমি ঝাঁটাটাকে ধরে দুভাগ করে দিচ্ছি, ঠিক এইভাবে। এরপর ঝাঁটাটাকে তিন দিক দিয়ে টেনে নিচ্ছি। বোতলের মুখ পোড়ানো গজটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে গজের মধ্যে বোতলের মুখ পোড়ানো থাকলে ঝাঁটাটা পুরনো হয়ে গেলেও এর চারপাশটা ভেঙে যায় না। যে কোনো একটা ভারী জিনিস নিয়ে এইভাবে গজের উপরে ঠুকে দিতে হবে, তাহলে গজটা ভেতরের দিকে চলে যাবে। এবার ঝাঁটাটাকে এইভাবে ঘুরিয়ে দিতে হবে। এখন আমি গ্যাস জ্বালিয়ে বোতলের দিকের অংশটা গ্যাসের উপর রাখছি। তারপর বোতলের দিকটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আগুনের মধ্যে রাখতে হবে, তাহলে বোতলটা হালকা হালকা করে গলতে থাকবে। এরপর একটু মোটা ধরনের কাপড়ের টুকরো নিয়ে এটাকে এইভাবে চেপে দিতে হবে। বন্ধুরা, আপনারা খালি হাতে বোতলটাকে চেপে দিতে যাবেন না, তাহলে গরম লেগে যাবে। বোতলটা ঝাঁটার সাথে খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এইভাবে বাঁধলে ঝাঁটা সহজে খুলবে না। ঝাঁটাটা আমার সম্পূর্ণভাবে বাঁধা হয়ে গেছে। দেখুন কত সুন্দর ঝাঁটাটা তৈরি হয়েছে। বন্ধুরা, প্লাস্টিকের বোতল দিয়ে ঝাঁটাটা বাঁধার ফলে যখন আমরা ঝাঁট দেবো তখন হাতে খোঁচা লাগবে না। আশা করি আজকের ঝাঁটা তৈরির পদ্ধতি আপনাদেরকে খুবই ভালো লেগেছে। তাহলে লাইক দিতে ভুলবেন না। এই রকম নতুন ভিডিও পেতে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।